ইন্টারনেট হতে পারে একটি মাধ্যম অথবা ব্যবসা, দুটো একসাথে হতে পারে না। একটি ওয়েবসাইটে নিজের নাম তুলে দেওয়া মানেই আপনার ব্র্যান্ডটি ইন্টারনেট ব্র্যান্ড না। ভুলেও এমন ভাবতে যাবেন না। আর ভাবলেই বা কি, এটা হবে আপনার বোকামি। ব্যবসায়িক জগতে ব্র্যান্ড রয়েছে, ইন্টারনেট ব্র্যান্ড রয়েছে এবং উভয়ের মাঝে রয়েছে বেশ তফাৎ। আপনাকে সবসময়ই এমন তফাৎ মনে রাখতে হবে। আপনি যদি নিজের ব্র্যান্ডটিকে একটি ইন্টারনেট ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইন্টারনেটকে মিডিয়া হিসেবে নয়, ব্যবসা হিসেবেই বিবেচনা করতে হবে। কিন্তু আপনি নিশ্চয়ই মনে মনে ভাবছেন, ইন্টারনেট তো হচ্ছে একটি মিডিয়াম, সংবাদপত্র, রেডিও, টেলিভিশনের মতো এটিও একটি মিডিয়া। ইন্টারনেট ব্যবহার করে মানুষ নানা ধরনের কাজ সম্পাদন করে, হতেই পারে সব কিছু আপনার কাছে এমন। আপনার মনে হতেই পারে ইন্টারনেট একটি মাধ্যম। এরপর প্রশ্ন জাগতে পারে, ইন্টারনেট কিভাবে একটি বিজনেস হতে পারে? এমন হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু আপনাকে আরও একবার মনে করিয়ে দিতে চাই, আপনি যদি নিজের ব্র্যান্ডকে সেরা ইন্টারনেট ব্র্যান্ড হিসেবে তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইন্টারনেটকে একটি সুবিধা হিসেবে বিবেচনা করতে হবে, ব্যবসা হিসেবে নিতে হবে। একটি স্রেফ মিডিয়া মনে করবেন না। না বা সেক্টরে ক্লিন বিজনেস যেমন হয়ে থাকে, ইন্টারনেটকেও আপনার ঠিক তেমন মনে হতে হবে। এটি আপনার জন্য এমন একটি সুবিধার জায়গা যেখানে প্রতিনিয়তই নতুন নতুন প্রোডাক্ট ক্যাটাগরি নিয়ে কাজ করার সুযোগ রয়েছে আপনার হাতে। তাছাড়া কাস্টমারের মনে আপনার নতুন ব্র্যান্ড বা ব্র্যান্ডের নতুন ক্যাটাগরিকে গেঁথে দিতে হলেও ইন্টারনেট টকটি সম্ভাবনাময় সুবিধাজনক জায়গা আপনার জন্য।
A B C, C N N, Newsweek, N B C, Wall Street Journal, Time magazine, Business উইকের মতো ব্র্যান্ডগুলোর কোনোটাই ইন্টারনেটে সবচেয়ে বেশি তথ্যের সমাহার রাখতে পারেনি। এটা করতে পেরেছে ইয়াহু। সবচেয়ে সফল ইনফরমেশন সাইট হিসেবে ইয়াহুর বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে। Barnes and Noble, Walden Books অথবা বর্ডার ইন্টারনেটে সবচেয়ে বেশি বেস্ট সেলার বইয়ের সৃষ্টি করতে পারেনি। এসব প্রতিষ্ঠানে তারা সবচেয়ে বেস্ট সেলার বইগুলো আসেনি, অ্যামাজন ডট কমের হাত হয়ে এসেছিল। সথবি কিংবা ক্রিস্টির মতো প্রতিষ্ঠান নয়, ইন্টারনেটের সবচেয়ে বড় অকশন সাইট তৈরি করতে সক্ষম হয়েছিল ইবে।
মাইক্রোসফট, এটি অ্যান্ড টি অথবা কেবলভিশনের মতো প্রতিষ্ঠান নয়, আমেরিকার ইন্টারনেট জগতে সবচেয়ে বেশি ইন্টারনেট সার্ভিস নিশ্চিত করতে পেরেছিল আমেরিকা
অনলাইন নামের কোম্পানি। এই বড় বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবগুলোই বুঝতে পেরেছিল ইন্টারনেট তাদের ব্যবসায়িক জগতে বিশাল পরিবর্তন নিয়ে আসবে, এমনকি তাদের নিজস্ব ব্যবসাকেও অনেক বড় পরিবর্তনের ভেতর দিয়ে যেতে হবে ইন্টারনেটের কারণে। তারা ইন্টারনেটের ভবিষ্যৎ সম্ভাবনাকে টের পেয়েছিল, কিন্তু কিভাবে এবং আপনি বা কি করতে পারেন ইন্টারনেটকে ব্যবহার করার মাধ্যমে?